আসসালামু আলাইকুম। আমাদের জমজমের যে স্পেশাল যে টু পিসগুলো, এইগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল পাবেন, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল পাবেন। আপনারা তো হয়তো অনেকেই জানেন যে আমাদের অফারের প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু আমাদের এই জমজমের প্রোডাক্টগুলো হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে জমজম সিল সহ কটন টু পিসগুলো, যেটার জামা আর হচ্ছে ওড়না, এই যে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু সিল সহ জমজম ডিজিটাল সুইজ লোন এটা সহ। আর কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে দেখে তারপরে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত ভালো মানের। আর বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 46, আর হচ্ছে 5 হাত লম্বা, 2.5 হাত বহরে একটা দোপাট্টা দেখেন, আঁচল থেকে নিয়ে একদম উপর অব্দি এত সুন্দর একটা দোপাট্টার সাথে এই কটন টু পিসগুলো পাচ্ছেন মাত্র 450 টাকায়। কিন্তু এখানে একটা কম্বো অফার থাকছে, যারা 4 পিস নেবেন শুধুমাত্র তাদের জন্যই থাকছে 450 করে, যারা 1 পিস 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য থাকতেছে মাত্র 550 টাকা করে। তো এইটার অফারটা থাকতেছে শুধুমাত্র হোলসেলারদের জন্য, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন ভাই এবং বোনেদের জন্য থাকতেছে স্পেশাল এই অফারটা, কেউ কিন্তু মিস করবে না। অফারটা কিন্তু মিস করলে মিস হয়ে যাবে। এত সুন্দর একটা ধামাকা অফার দিচ্ছি, মানে কম্বো অফার, 4 পিস পাচ্ছেন মাত্র 450 টাকায়। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিই, তাছাড়া আমাদের আউটলেটে এসে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদ, এগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এই সে সবগুলো কালেকশন পেয়ে যাবেন আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমে সব ধরনের, মানে একটা ছাদের নিচে আসলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। 1 পিস থেকে শুরু করে 4 পিস, কটন থেকে শুরু করে পার্টিওয়ার, মানে এভরিথিং একটা ছাদের নিচে ক্লোজ জোনে আসলে সব কিছু পেয়ে যাবেন। আর বেসিক্যালি আমাদের সব হচ্ছে হোলসেল, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আর আমরা কিন্তু ঢাকার বাইরেও কিন্তু আমরা হোলসেল করে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আপনার হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, এখানে টোটাল 8টা ডিজাইন পাবেন, 8টা ডিজাইনের 8টা কালার। খুবই সুন্দর এই ড্রেসগুলো, কোয়ালিটি চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর। আর এত ডিমান্ড, এই হিউজ রিভিউ আসতেছে ইনশাল্লাহ, আমাদের রিভিউগুলো খুব দ্রুত আপডেট হয়ে যাবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ফুল বডিতে থাকছে এই প্রিন্ট করা। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।